সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি জুলাই গণঅভ্যুত্থান নিয়ে এক বিশেষ প্রতিবেদন দেখার জন্য। জুলাই গণঅভ্যুত্থান বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে শহীদ পরিবার ও আহতদের সম্মাননা প্রদান আয়োজন করেন জাতীয়তাবাদী শিক্ষক কর্মচারী জনতা পরিবার, বৃহত্তর মিরপুর, ঢাকা। বাইশ আগস্ট দুই হাজার পঁচিশ বিকেল চার ঘটিকায় মিরপুর রূপনগর আবাসিক মণিপুর স্কুল হল প্রাঙ্গণে। প্রিয় দর্শক, উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্রীড়া বিষয়ক সম্পাদক এবং ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক এবং ঢাকা ষোলো আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক এবং ঢাকা পনেরো আসন সংসদ সদস্য পদপ্রার্থী শফিকুল ইসলাম মিন্টন এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা চোদ্দ আসন সংসদ সদস্য পদপ্রার্থী এবং দারুসালাম থানা বিএনপি আহ্বায়ক এস এ সিদ্দিক সাজু এবং অনুষ্ঠানটির সভাপতিত্বে ছিলেন ঢাকা মহানগর উত্তর মিরপুর থানা যুবদল সভাপতি এবং মণিপুর স্কুল প্রতিনিধি শাকিল মোল্লা এবং বিশেষ অতিথি হিসেবে আরও অন্যমান্য ব্যক্তিবর্গ ছিলেন। প্রিয় দর্শক, থাকবেন আমাদের সাথে অনুষ্ঠান জুড়ে। আমি ছিলাম আপনাদের সাথে Shah Alam Samrat, reporter, M C B T V, Dhaka Mirpur Rup.
উপস্থিত আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি এবং অনুষ্ঠানের প্রধান আকর্ষণ আমাদের সবার প্রিয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী আহ্বায়ক এবং পল্লবী রূপনগর ঢাকা ষোলো নির্বাচনী আসনের আগামী সংসদ নির্বাচনের ধানের শীষের প্রার্থী জনাব আমিনুল হক। উপস্থিত আজকের বিশেষ অতিথি ঢাকা চোদ্দ আসনের পার্শ্ববর্তী যে এলাকা কাফরুল ঢাকা পনেরো সংসদীয় আসনের আগামী দিনের ধানের শীষের অন্যতম প্রার্থী এবং আপনাদের সবার প্রিয় বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের কেন্দ্রীয় কমিটির সাবেক সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম মিল্টন ভাই সহ উপস্থিত মণিপুর হাই স্কুলের প্রধান শিক্ষক সিরাজুল ইসলাম এবং উপস্থিত জুলাই গণ অভ্যুত্থানের বীর শহীদদের পরিবার এবং আহত সেই বীর যোদ্ধারা, একই সাথে উপস্থিত স্কুলের সম্মানীয় শিক্ষক শিক্ষিকাবৃন্দ, অভিভাবকবৃন্দ এবং মিরপুর, পল্লবী, রূপনগর, কাফরুল, শাহ আলী, দারুসালাম থেকে আগত বিএনপি নেতৃবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ সহ সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। জাতীয়তাবাদী শিক্ষক কর্মচারী বৃহত্তর মিরপুর শাখা আয়োজিত জুলাই গণ অভ্যুত্থান বর্ষপূর্তি উদযাপন দুই হাজার পঁচিশ উপলক্ষে শহীদদের পরিবার এবং আহতদের সম্মাননা অনুষ্ঠানের আজকের সভাপতি মণিপুর হাই স্কুল ম্যানেজিং কমিটির অভিভাবক প্রতিনিধি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মিরপুর থানার সংগ্রামী আহ্বায়ক আমার ছোট ভাই শাকিল মোল্লা উপস্থিত আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি এবং অনুষ্ঠানের প্রধান আকর্ষণ আমাদের সবার প্রিয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী আহ্বায়ক এবং পল্লবী রূপনগর ঢাকা ষোলো নির্বাচনী আসনের আগামী সংসদ নির্বাচনের ধানের শীষের প্রার্থী জনাব আমিনুল হক উপস্থিত আজকের বিশেষ অতিথি ঢাকা চোদ্দ আসনের পার্শ্ববর্তী যে এলাকা কাফরুল ঢাকা পনেরো সংসদীয় আসনের আগামী দিনের ধানের শীষের অন্যতম প্রার্থী এবং আপনাদের সবার প্রিয় বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের কেন্দ্রীয় কমিটির সাবেক সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম মিল্টন ভাই সহ উপস্থিত মণিপুর হাই স্কুলের প্রধান শিক্ষক সিরাজুল ইসলাম এবং উপস্থিত জুলাই গণ অভ্যুত্থানের বীর শহীদদের পরিবার এবং আহত সেই বীর যোদ্ধারা, একই সাথে উপস্থিত স্কুলের সম্মানীয় শিক্ষক শিক্ষিকাবৃন্দ, অভিভাবকবৃন্দ এবং মিরপুর, পল্লবী, রূপনগর, কাফরুল, শাহ আলী, দারুসালাম থেকে আগত বিএনপি নেতৃবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ ও সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমার জন্য অত্যন্ত গর্বের বিষয় যে সারা বাংলাদেশ তথা রাজধানী ঢাকার অন্যতম শীর্ষ শিক্ষা প্রতিষ্ঠান মণিপুরে মণিপুর হাই স্কুলের এই কলেজ অডিটোরিয়ামে আজকে আমাকে বিশেষ অতিথি হিসাবে আমন্ত্রণ জানানোর জন্য আমি সর্বপ্রথমে শাকিল মোল্লাকে এই আয়োজন সফল করার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা ইতিমধ্যেই বিভিন্ন বক্তার কাছ থেকে শুনেছেন যে আমার শ্রদ্ধেয় পিতা মরহুম আলহাজ এস এ খালেক সাহেব, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রবীণতম নির্বাহী কমিটির সদস্য ছিলেন, পাশাপাশি পাঁচবার বৃহত্তর মিরপুর থেকে উনি নির্বাচিত সংসদ সদস্য এবং ডেপুটি মেয়র হিসাবে এই মিরপুরকে তিলোত্তমা মিরপুরে রূপান্তরিত করেছিলেন। সেই এস এ খালেক সাহেব দুই হাজার দুই সালে নভেম্বর মাসে তৎকালীন বিএনপি সরকারের সময় সংসদ সদস্য হিসাবে মণিপুর হাই স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি হিসাবে দায়িত্ব গ্রহণ করেন। এবং সেই সময় আপনারা জানেন যে শিক্ষা ব্যবস্থায় গ্রেডিং পদ্ধতি প্রবর্তন করা হয়, অথচ মণিপুর স্কুল সেই গ্রেডিং পদ্ধতিতে কোনো এ প্লাস কিন্তু তখনও অর্জন করেনি। মরহুম আলহাজ এস এ খালেক সাহেবের সভাপতিত্বে ধীরে ধীরে মণিপুর স্কুলের অবকাঠামো যেমন উন্নয়ন করা হয়, তেমনি শিক্ষার মান প্রসার করার জন্য শিক্ষকদের সুবিধা, সুযোগ সুবিধা, পারিতোষিক সব কিছু বৃদ্ধিতে আমার বাবা তার অসামান্য অবদান রেখে গিয়েছেন।
যার ফলশ্রুতিতে আমি শুধু এতটুকু একটা পরিসংখ্যান না তুললেই না, দুই হাজার তিন সনে মণিপুর হাই স্কুল প্রথম এসএসসি পরীক্ষায় ছত্রিশটি এ প্লাস অর্জন করে এবং তার পরবর্তী বছর ছত্রিশ থেকে একশো ছত্রিশটি এ প্লাস পায় মণিপুর হাই স্কুল। দুই হাজার পাঁচ সনে সেটি গিয়ে দাঁড়ায় একশো উনআশিটি এ প্লাস এবং দুই হাজার ছয় সনে দুইশো চুয়ান্নটি এ প্লাস অর্জন করে মণিপুর এবং পাশের হার নিরানব্বই শতকরা নিরানব্বই পাশের হার অর্জন করে মণিপুর। এবং বাংলাদেশে আমার জানা মতে তখন তৃতীয় সর্বোচ্চ শীর্ষস্থান অর্জন করে মণিপুর হাই স্কুল। শুধু তাই না, শিক্ষার মান উন্নয়নে উনি কল্যাণ তহবিলে দশ টাকা যেটা ছিল সেটাকে দুইশো টাকা এককালীন উনি ব্যবস্থা করেন দুইশো টাকা করে, যার ফলশ্রুতিতে প্রতিটি শিক্ষক অবসরকালীন বর্তমানে তিরিশ লক্ষ থেকে চল্লিশ লক্ষ টাকা তারা পেয়ে থাকেন। পাশাপাশি এখন যেখানে বক্তব্য দিচ্ছি এই কলেজ অডিটোরিয়ামের এই অংশে জমি ক্রয় বাবদ ছিয়ানব্বই লক্ষ টাকা তৎকালীন উনি প্রদান করেছিলেন, এটা আমার মনে আছে। এবং উনি যখন বিদায় নেন তখন মণিপুর হাই স্কুলের সব কিছু বাদ দিয়ে উদ্বৃত্ত অর্থাৎ ব্যালেন্স হিসাবে এফডিআর ছিল প্রায় বত্রিশ কোটি টাকা। অথচ আপনারা জানেন ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের সময় তৎকালীন সংসদ সদস্য কামাল মজুমদার এই মণিপুরের দায়িত্ব নেওয়ার পর থেকে সেই এফডিআর অবশ্যই ওয়েস্টেজ তো হয়েছে জমি ক্রয় বিভিন্ন সংস্কারের নামে। পরবর্তীতে আমার জানা মতে মণিপুর বর্তমানে প্রায় একশো কোটি টাকা ঋণে জর্জরিত। তো তাহলে বলেন কোথায় সে উদ্বৃত্ত আর কোথায় আপনি ঋণের দায়ে আপনারা জর্জরিত। অথচ আমার বাবা, আমি জানি যে সেই সময় শিক্ষার্থীদের কোনো টিউশন ফি উনি কিন্তু বৃদ্ধি করেননি, উনি বৃদ্ধি করেছিলেন শিক্ষকদের বেতন ভাতা দিয়ে, যার কারণেই শিক্ষা শিক্ষার মান কিন্তু বাংলাদেশের শীর্ষে অবস্থান নিয়েছিল। তো বর্তমানে পাঁচই অগস্টের এই শহীদদের আত্মবিসর্জনের পর যে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে আপনারা এবং এই তরুণরা, এই বীর যোদ্ধা, আহত যে বীর যোদ্ধার বক্তব্য শুনলেন, তারা তাকিয়ে আছে যে আগামীতে একটি নির্বাচিত সরকারের মাধ্যমে অবশ্যই বাংলাদেশের জনপ্রিয় এবং বৃহত্তম দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল যখন ক্ষমতায় আবারও আসবে এবং আবার প্রমাণ করবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে একটি সুখী, সমৃদ্ধ এবং অর্থনৈতিক সমৃদ্ধভাবে বাংলাদেশকে সারা বিশ্বের বুকে এগিয়ে নেওয়ার যে পরিকল্পনা, তারই বাস্তবায়ন আমরা আগামী সংসদ নির্বাচন এবং যেই সংসদ নির্বাচনে আপনার ভোটাধিকার, আপনার সংবিধান প্রদত্ত মৌলিক অধিকার আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন। সেই ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে একটি সুষ্ঠু ও অর্থবহ নির্বাচনে আগামীতে একটি গণতান্ত্রিক সরকার যখন বাংলাদেশে আসবে এবং বিএনপি যদি বাংলাদেশের সরকার গঠন করে, তাহলে এতটুকু প্রতিশ্রুতি আমি দিতে পারি বিএনপির একজন কর্মী হিসাবে যে অবশ্যই আগামীতে জনাব তারেক রহমান শহীদদেরকে শুধু রাষ্ট্রীয়ভাবে সম্মাননা নয়, শহীদ পরিবারের যাবতীয় বিষয় রাষ্ট্রীয়ভাবে তাদেরকে পুনর্বাসিত করা হবে এবং পাশাপাশি তাদেরকে বীরের খেতাব দেওয়া হবে বলে আমি প্রতীয়মান করি, বিশ্বাস করি। এবং একই সাথে আপনারা যে আশায় আগামীতে একটি সোনালী বাংলাদেশ গড়ার প্রত্যয় আজকে এখানে উপস্থিত হয়েছেন, আমি বলতে পারি আজকে এখানে মিরপুরের আগামী দিনে ঢাকা পনেরো ষোলো আসনের যে নেতৃত্ব আপনারা দেখতে পাচ্ছেন, তারা বাংলাদেশের রাষ্ট্র পরিচালনায় যাবেন। তারা অবশ্যই আপনাদের যে সকল দাবি, আপনারা জানেন যে খালেক চ্যারিটি জনাব খালেক সাহেব যে কথা বলেছেন, এই ধরনের নাগরিক বিভিন্ন অসুবিধা এবং বিভিন্ন প্রতিকূলতা আমাদের এই বৃহত্তর মিরপুরে আছে। মিরপুরকে একটি মাদকমুক্ত, সন্ত্রাসমুক্ত, আদর্শ বাসযোগ্য স্থান হিসাবে আমরা গড়ে তুলব এবং সেইখান থেকে কোনো দ্বিধা নেই। আপনাদের প্রচেষ্টায়, জনগণের প্রচেষ্টায়, অভিভাবকদের প্রচেষ্টায়, সুধীজন গুণীজনদের প্রচেষ্টা নিয়ে এবং আপনাদের মতামত ও পরামর্শে মিরপুরের সকল সমস্যা আমরা দূর করবো ইনশাল্লাহ। মনে রাখবেন, এখনও কিন্তু নির্বাচন হয়নি, বিএনপি ক্ষমতায় আসেনি। তাই আগামী দিনের আগামী দিনের রাষ্ট্র পরিচালনা একজন সমাজকর্মী, সমাজের রাজনীতির অংশ, আপনাদের নেতা হিসাবে, আপনাদের কর্মী হিসাবে যাদেরকে আপনারা এখানে নিয়ে এসেছেন, তারা অবশ্যই আপনাদেরকে সেই আশার বাণী শোনাবেন এবং এটা বাস্তবায়ন করে আমরা প্রমাণ করব যে শহীদ রাষ্ট্রপতি, স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমানের সেই কাঙ্ক্ষিত বাংলাদেশ এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যার নেতৃত্বে তিনবার বাংলাদেশ রাষ্ট্র পরিচালনা হয়েছে, সংসদীয় গণতন্ত্রের উত্তরণ বিএনপির হাতে হয়েছে, আপনারা জানেন। সেই সবার প্রিয় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে যে বাংলাদেশ ছিল দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ, তারই নেতৃত্বে আমার বাবা যখন সংসদ সদস্য ছিলেন, তখনকার মণিপুরের যে জয়গান, সেই মণিপুরের সেই সুনাম আবার ফেরত যেমন আসবে, ঠিক তেমনি নতুন প্রজন্মের আগামী দিনের তরুণ, তাদের মেধাকে কাজে লাগিয়ে আমরা এই বাংলাদেশকে আগামীতে যেভাবে গড়ে তুলব, সেই প্রত্যয় নিয়ে আমি এতটুকু বলতে পারি যে আপনারা আপনাদের যে মৌলিক অধিকার, যে বাক স্বাধীনতা, the freedom of speech, আপনারা যেভাবে এখন মুক্ত হস্তে এবং মুক্ত কণ্ঠে আপনাদের যে কোনো সমস্যা তুলে ধরতে পারছেন, এই সব তরুণ কিশোর কিশোরীরা যারা প্রাণ বিসর্জন দিয়েছিল দুই হাজার চব্বিশে, পাশাপাশি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চারশো উনচল্লিশ জন প্রাণ বিসর্জন দিয়েছে। এমনকি আমাদের মিরপুর থানার এগারো নং ওয়ার্ডের সিনিয়র যুগ্ম আহ্বায়ক কবির সেই একই চারই অগস্টে গুলিবিদ্ধ হয়ে এখানে শহীদ হয়। তো শহীদের আত্মা, সেই সব শহীদদের আত্মা কখনোই বিফলে যাবে না। আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি সেই দিনের প্রত্যয়ে।
আপনাদের চোখে, আপনাদের চোখে মুখে যে ভবিষ্যৎ বাংলাদেশ, এই বৃহত্তর মিরপুরকে আমরা রাজধানী ঢাকায়, আমার পূর্ববর্তী বক্তা বললেন যে উনি গুলশান ধানমন্ডি গেলে অনেকে তিরস্কার করে, আমার মনে হয় কথাটা যথার্থ না। কেননা আমরা গর্বভরে কিন্তু এখন দেখি সারা বিশ্বে যখন ক্রিকেট খেলা হয়, লাইভ ফ্রম মিরপুর যখন বলা হয়, তখন কিন্তু আমি গর্ববোধ করি বিইং আ মিরপুরিয়ান, আমার নেটিভ মিরপুরিয়ান। তো মিরপুরের আদিবাসী হিসাবে আমার মিরপুরে জন্ম, মিরপুর আমার জন্মস্থান। তো লাইভ ফ্রম মিরপুর যখন বিশ্বে বলা হয়, আজকাল বিদেশিরা যারা ক্রিকেট প্রেমী তাদেরকে মিরপুর বললেই কিন্তু যথেষ্ট, বাংলাদেশি বলার দরকার নেই। এই মিরপুর, এই মিরপুরে যদি মণিপুর সারা বাংলাদেশে তৃতীয় স্থান অর্জন করে থাকে, সেই মণিপুর কিন্তু মিরপুরে অবস্থিত। মিরপুরে আছে জাতীয় স্টেডিয়াম, জাতীয় চিড়িয়াখানা এবং সর্ববৃহৎ বোটানিক্যাল গার্ডেন, হযরত শাহ আলীর এখানে মাজার আছে অবস্থিত। মিরপুরে আছে আন্তর্জাতিক মানের এই গাবতলী টার্মিনাল। আগামীতে যার আধুনিকায়ন আপনারা দেখবেন, যদি ধানের শীষে আপনারা ভোট দেন তাহলে কিন্তু আপনাদেরকে সেই আধুনিক মিরপুরকে আবার তুলে ধরবো। অনেক কিছু নির্বাচনী ইশতেহারে আসবে, সব কিছু যদি এখন আমি ডিসক্লোজ করি তাহলে কিন্তু আর গোপনীয়তা থাকবে না। আপনারা জানেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বারবার বলে আসছেন আগামী নির্বাচন অত্যন্ত চ্যালেঞ্জের নির্বাচন। কারণ একটাই, যে তরুণ প্রজন্ম প্রথম ভোটার যারা হয়েছেন এদেরই অংশ বাংলাদেশের জনসংখ্যায় সবচাইতে বেশি, যাদের বয়স আঠারো থেকে পঁয়তাল্লিশ। সেই তরুণদের যে স্বপ্ন, তাদের মেধা, পরিশ্রম এবং তথ্য প্রযুক্তি নির্ভর এই বিশ্বে যে প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতায় আমরা সামিল হতে পারবো তাদের মেধাকে কাজে লাগিয়ে। অতএব আগামীতে আমাদের দায়িত্ব একটাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষের মান সমুন্নত রাখা এবং সন্ত্রাসমুক্ত আদর্শ একটি স্থান হিসাবে বৃহত্তর মিরপুরকে আমরাই তিনজন ইনশাআল্লাহ, শফিকুল ইসলাম মিল্টন এবং আপনাদের সবার প্রিয় ক্রীড়া সংগঠক জনাব আমিনুল হক সহ আমি আমার পারিবারিক ঐতিহ্যে এতটুকু বলতে পারি।